এই নাও, মুখটা তোলো, দিকে তোলো। ওই ইনু, কি খাচ্ছ? পড়ে যাবে, সব পড়ে যাবে, সব মশলা মুড়ি পড়ে গেল। মশলা মুড়ি খাচ্ছ তুমি? মশলা মুড়ি খাচ্ছ? খুব ভালো, টেস্টি। হ্যাঁ, টেস্টি। কীরকম টেস্টি দেখাও কই দেখি। বাবা, এরকম টেস্টি, খুব মিষ্টি, ঝাল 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 ঝাল। একটু দুষ্টুমি হচ্ছে? হ্যাঁ, ইনু কি খুব দুষ্টুমি করে? পড়তে বসবে না তুমি? তুমি পড়তে বসবে না? বলো। এরকম করে? কীরকম করে দেখাও একটু। এরকম করে? ও, করে দেখাও, আর একবার দেখাও। এরকম, এরকম। তুমি পড়তে বসবে না? হ্যাঁ, বই কোথায়? কে নিয়ে আসবে? তাড়াতাড়ি নিয়ে আসো বই।
না।
এই নাও পাপা, এটা কার বই ব্যাগ? এই নাও, উঠে বসো, উঠে পড়তে হয়, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, বাবু হয়ে বসো। তুমি সব বই ঢেলে দিলে? হ্যাঁ, বাবু হে বসো, বাবু হে, বাবু হে। হ্যাঁ, এইভাবে বসতে হয়। লেখো, নাম লেখো। তোমার নাম কি? তোমার নাম কি? আদ্রিত। বলো। জানা। ADRIT, Adrit. Jana. JA, বলো, ANA, জানা। বা বাবার নাম কি? পাপা, বাবার নাম কি? তোমার বাবার নাম কি? কি লিখেছে দেখি। ওরে বাবা, এই কি সুন্দর দি, এত সুন্দর লিখেছো তুমি, সুন্দর হয়েছে। কই দেখি, এইটা ইনু? ও, হাত কই দেখাও, হাত কই? হ্যাঁ, তোমার চোখ কই? চোখ, চোখ, চোখ। হ্যাঁ, নাক কই, নাক? হ্যাঁ, এই তো চোখ। দাঁড়াও, এখান থেকে খুলি। হ্যাঁ, এখানে। বাবা, এটা কি? চোখ, আই। হ্যাঁ, এই দেখো। হ্যাঁ, ইনু, ইনু। এটা কি? ইয়ার। দেখো, এই দেখো, ইয়ার, ইয়ার। তোমার ইয়ার কই দেখি, তোমার ইয়ার কই? এই যে এইটা। হ্যাঁ, এটা কি? চেস্ট। তোমার চেস্ট কোনটা দেখাও। হ্যাঁ।
এই যে দেখো, আর একবার দেখাও। হাই যা, না পেন দিয়ে লিখতে নেই, বইয়ে লিখতে নেই, এটাই লিখতে হয়। হ্যাঁ, এটাই লেখো। Yes papa. বলো yes papa. Eating sugar. ইনুর হাত কই দেখাও কই? আচ্ছা, ইনুর চোখ কই দেখাও? এ নাক কই দেখাও, নাক এটা। ইনুর মাথা কই, মাথা? পড়ো পড়ো পড়ো। এই দেখো দাঁত, দাঁত, তোমার দাঁত কই? ওটা এই তো দাঁত, এটা মাউথ। হ্যাঁ, এই যা, তুমি করো। হ্যাঁ, এই তো। আচ্ছা, এটা তোমার দেখো নেক, তোমার নেক কই দেখো? এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, ফোরহেড, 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 তোমার ফোরহেড দেখাও। এই যে এখানে হাত দাও, হাত দাও, এই যে, এই যে ফোরহেড, ফোরহেড, হ্যাঁ। এবার লিপ, লিপ দেখাও, লিপ, এই যে লিপ, এই যে, এই তো এইখানে দেখো, এখানে দেখো, আমার দিকে দেখো, এই যে। বাবা করো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো, করো হরে কৃষ্ণ করো। বা এটা কে দিল তোমাকে?